আরে খুঁজে এলাম, আমার জোসনার দেখা পাইলাম না। জোসনা যে কোথায় আছে, বাড়িতে তো কেউ নাই। আরে কাকা তো এখানে বসে রয়েছে। কাকা ভালো আছেন?
কাকা? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে।
তো আমি তো সারা বাড়ি জোসনা খুঁজতেছি, জোসনা কোথায় গেছে?
জোসনা গেছে টয়লেটে,
জোসনা টয়লেটে গেছে, তার কি পায়খানা হয়েছে নাকি?
পায়খানা হয়েছে কিন্তু খুব কষা হয়েছে।
কষা হয়েছে, জোসনার কষা হয়েছে।
হ্যাঁ
তো কাকা যাই হোক, এখন তো আমি অনেক টাকা পয়সার মানুষ হয়ে গেছি। তো জোসনার সাথে আমার কথা ছিল, সে আমাকে খুব ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি। তো এখন তো আমার টাকা পয়সার অভাব নাই। এখন জোসনার কষাটা সারলে পরে জোসনার সাথে আমাকে বিয়ে দিবেন।
জোসনা তো তোমার তো শিখে করছিল বিয়ে করবো, বিয়ে দেবো ভুলে না তো কইছিল যে তুমি তো কইছিলে বিয়ে করবে লেগে গেল, তোমার হাতে তো টেয়া পয়সা নাই।
হ্যাঁ,
জোসনা কইছে না ওই সব টেয়া পয়সা ছাড়া আমি বিয়ে বসবো না।
এখন তো আমার টাকা পয়সার অভাব নাই
তো জোসনা আচ্ছা আমি জিজ্ঞেস করে দেখি জোসনা রাজি আছে কিনা।
কাকা। জোসনা কিন্তু আমার লাগবে, জোসনা ছাড়া আমি বাঁচবো না কাকা। কারণ জোসনা আমার জান, জোসনা আমার প্রাণ, তার আমার সব কিছুই এখন তার মধ্যে।
আচ্ছা
ছোটবেলার থেকে একসাথে মানুষ হয়েছি, লেখাপড়া করছি, তাকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে। তাছাড়া আমি বাঁচবো না, জোসনাকে আমার লাগবে। এখন আমার টাকা পয়সার অভাব নাই, তার সাথে আমাকে বিয়ে দিয়ে আমি এখন দেশে কাজকর্ম করে খাবো।
না আমার তো একটা জিজ্ঞেস করার অধিকার আছে নাকি,
তা তো আছে, জিজ্ঞেস তো করবে।
যেহেতু আমার মেয়া, আমার তো ধন সম্পদ কম নাই।
হ্যাঁ
এখন তোমার সাথে বিয়ে করে চাইছিল, তুমি তো গরিব মানুষ আসলে রাজি আছিল না, এখন তো তোমার টেয়া পয়সা হয়েছে, রাজি আছে ঠিক আছে, তারপর আমি জিজ্ঞেস করে নাকি।
জিজ্ঞেস করো, জোসনা তো এখনো টয়লেট থেকে আসতেছে না, তার এত কি কষা হলো? তাহলে আমি মনে করো যে তার সাথে তুমি বোঝা পরামর্শ করো, করে ল, যা হয় আমাকে জানাও। কারণ জোসনাকে আমার বিয়ে করাই লাগবে, জোসনা ছাড়া আমি বাঁচবো না।
আচ্ছা আমি জোসনাকে জিজ্ঞেস করে দেখি তোমাকে রাজি হবে না। তুমি যেহেতু আগে গরিব মানুষ আছিলে, এখন বড় লোক হয়েছে, তোমার টেয়া পয়সা গাদি গাদি হয়েছে,
এখন তো আমার টেয়ার অভাব নাই, পকেট ভরা টাকা। এই দেখো খালি টাকা আর টাকাই, এই দেখো দেখছো কত টাকা, এই যে খালি সব পকেটেই টাকা।
হ্যাঁ তাই তো, তাই তোমার তো এখন আমার মোটামুটি মিল হয়, আমার টেয়া পয়সা গাদি, তোমারও টেয়া পয়সা গাদি। ঠিক আছে আমি জিজ্ঞেস করে দেখি কি করা যায়।
আচ্ছা তাহলে আসো আমরা আটিয়ার কথা কই।
জোসনার পয়সাই তো ছাড়তেছে না।
হ্যাঁ
ও
আসো আমরা আটিয়ার কথা কই।
চলো
জোসনা তো মনে করো যে আগে তো আমি গরিব ছিলাম, আমার বাবা মাও মানে যে কথা শুনতে পারে নাই, জোসনার সাথে আমার বিয়ের সাথে মানে নিতে পারে নাই।
হ্যাঁ
তো এখন যে করে হোক আমার টাকা পয়সার অভাব নেই, আমি এখন বিদেশ থেকে ঘুরে আইছি। জোসনাক বিলে আমার জোসনা আমার জান, জোসনা আমার প্রাণ, আমি তাকে ভালোবাসি, তাকে আমার সাথে বিয়ে দেওয়া লাগবে। তুমি জোসনার সাথে আলাপ আলোচনা করো, কারণ তাকে ছাড়া আমি বাঁচবো না।
ঠিক আছে, টয়লেট এটা আসুক, আমি তোমার সাথে আলাপ সালাপ করবো না। বিয়ে তো বিয়ে তো আমার দেওয়াই লাগবো দুদিন আগে আর পরে।
হ্যাঁ।
ঠিক আছে জিজ্ঞেস।